দোস্ত, পকেটে একটা টাকাও নাই, টাকা থাকলে তো মোবাইলে পেলে নুরাইতাম।
দোস্ত, আমার পকেটেও একটা টাকা নাই। দেখ বন্ধু, বলতে না বলতেই সামনে টাকা পড়ে রইছে।
কি টাকা? হ বন্ধু, এটা তো টাকাই। আজকে কাজ হয়ে গেছে, আজকে পেলে নুটার ব্যবস্থা হয়ে গেছে।
আরে দোস্ত, দেরি করতাছ কেন লিগে? টাকাটা জলদি লও।
হ ল। কিরে দোস্ত, টাকা দিয়ে দৌড়ায়।
ঠিকই তো, টাকা দৌড়ায় কে?
দোস্ত, টাকার পিছনে দৌড়াইতে দৌড়াইতে একদম হাঁপাই গেছি।
আরে দোস্ত, আরে দোস্ত, আমরা কই এসে বললাম? এটা দি কবরস্থান।
হ্যাঁ, কি বলিস, কবরস্থান?
হ্যাঁ দোস্ত, একটা কান্নার আওয়াজ আসছে,
কান্নার আওয়াজ? হ্যাঁ সত্যি তো, একটা বাচ্চার কান্নার আওয়াজ মনে হইতেছে।
চল এখান থেকে চলে যাই।
না দোস্ত, চল দেখি।
দোস্ত, আমার খুব ভয় করছে, রাতের বেলা, তাও আবার কবরস্থান, যাওয়াটা মনে হয় ঠিক হবে না।
না দোস্ত, একটা বাচ্চার কান্না মনে হইতেছে, চল না দেখি।
আমার তো ভয় লাগছে।
হেই বেটা,
ও দোস্ত, আমার তো খুব ভয় করছে দোস্ত, চল না যাই।
আরে কিসের ভয়? আরে তোতা, হইতে দোস্ত, একটা বাচ্চা দেখা যাইতেছে। ওরে আল্লাহ!
দোস্ত, আগেই বলেছিলাম ওখানে যাইস না।
দোস্ত ঠিকই বলেছিস, এত লোভ ভালো না।
লোভে পাপ, পাপে মৃত্যু।
ঠিকই বলছিস, আজকে তো ভূতের কবলে পড়ে যেতাম যদি আমাদের গাড়টা মটকাই দিত।
একটু লেগে আমার পানটা চলে যাচ্ছিল।
বাচ্চা গেছি দোস্ত, বাচ্চা গেছি, চল বাসায় চলে যাই।